ঘুটিয়ারি শরিফে যুবককে খুনের প্রতিবাদে পরিবারের পাশে মাওলানা কামরুজ্জামান ও আনোয়ার হোসেন কাসেমী। ঘুটিয়ারি শরিফে এক যুবককে নৃশংসভাবে পিটিয়ে হত্যার ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভ ও শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাটির প্রতিবাদে এবং নিহত যুবকের পরিবারের প্রতি সমবেদনা জানাতে বৃহস্পতিবারই সেখানে যান সারা বাংলা যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান ও আনোয়ার হোসেন কাসেমী সাহেব। তারা নিহতের বাড়িতে গিয়ে শোকাহত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন ও গভীর সম সহমর্মিতা প্রকাশ করেন। একই সঙ্গে তারা বলেন, এই ধরনের নির্মম হত্যাকাণ্ড মানবিক সমাজে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দোষীদের দ্রুত আইন আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। এই সময় এলাকাবাসীও হত্যাকাণ্ডের ন্যায় বিচারের দাবিতে ক্ষোভ প্রকাশ করেন। স্থানীয়দের মতে, একের পর এক অপরাধমূলক ঘটনা ঘটলেও অনেক সময় অপরাধীরা শাস্তির বাইরে থেকে যায়, যা সমাজে ভয়ের পরিবেশ তৈরি করছে। কামরুজ্জামান ও আনোয়ার হোসেন কাসেমী উভয়ই প্রশাসনের প্রতি আহ্বান জানান, দ্রুততম সময়ে তদন্ত শেষ করে হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে তারা আশ্বাস দেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠার আন্দোলনে তারা নিহত যুবকের পরিবারের পাশে থাকবেন। ঘটনাটি বর্তমানে তদন্ত তদন্তাধীন রয়েছে। এ নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে।
একাধিক খুনের ঘটনা দেখেছেন, কিন্তু একটা ঘটনায় অপরাধীদের চিহ্নিত করে শাস্তির ঘটনা কি রাজ্যবাসী দেখেছে? যদি একটা ঘটনায় অপরাধীদের চিহ্নিত করে তাদের শাস্তি হতো, জেল হতো কমপক্ষে, তাহলেও কিন্তু আজকের এই রকম খুনের ঘটনার পুনরাবৃত্তি ঘটত না। এই যে বারবার খুনের ঘটনার পুনরাবৃত্তি ঘটছে, তার জন্যে কিন্তু একমাত্র প্রশাসনের দুর্বলতা এবং শাসনের নামে অতি যে অনীহা, মুসলমানদের নিরাপত্তা দেওয়ার নামে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার বিষয়ে পুলিশ প্রশাসন যে অত্যন্ত দুর্বল পন্থা অবলম্বন করছে, সেটা শাসকের অঙ্গুলি হিলনের কারণে হোক বা বিরোধী যে শক্তি আছে বা দিল্লির যে শক্তি আছে তাদের অঙ্গুলি হিলনের কারণে হোক, যে কোনো কারণে একের পর এক রাজ্যে খুনের ঘটনা ঘটছে, মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটছে, মুসলমানরা মারা যাচ্ছে, হাসপাতালে ভর্তি হচ্ছে, বাড়িঘরদোর জ্বালিয়ে দিচ্ছে, কিন্তু একটা ঘটনায় অপরাধীরা শাস্তি পাচ্ছে না। সেই জন্যেই এই ঘটনাগুলো কিন্তু একের পর এক ঘটে চলেছে এবং বেড়ে চলেছে। প্রত্যেক দিন পশ্চিমবাংলায় প্রত্যেক দিন এই ঘটনা ঘটছে। আজকের বারুইপুরে, কালকে ক্যানিংয়ে, পরের দিন উলুবেড়িয়ায়, থেকে শুরু ঘুটিয়ারিতে, দক্ষিণ বারাসাতে একের পর এক ঘটনা ঘটবে, আর সরকারের কোনো দায়িত্ব নেই। তারা শুধু এ বলবে ও চোর আর ও বলবে ও চোর।
আচ্ছা, যারা মেরেছে তাদের কথা, যারা মেরেছে তাদের যুক্ত যে আরএসএস এর সঙ্গে যুক্ত আছে বলে দাবি করছে সাধারণ মানুষ বা ওই এলাকার মানুষ, তারপরেও প্রশাসন কিন্তু নীরব।
আমরা এই শাসন তো চাইনি।
তাহলে আরএসএস এবং পুলিশের কি একটা মদত আছে এখানে?
যারা এই হত্যার করছে, এই ভাইকে হত্যা করেছে যারা, যারা অন্যান্য জায়গায় হত্যার ঘটনা ঘটাচ্ছে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ঘটনাটা বেশি ঘটছে কেন? আপনারা জানেন যে ছুটির সময় কারা অস্ত্র নিয়ে দুষ্কৃতিকারীদের প্রকাশ্য ট্রেনিং দেয়, সেটা পুলিশ জানে না। পুলিশ ওখানে কি কালো চশমা পরে থাকে? পুলিশ দুষ্কৃ কারা বেআইনিভাবে অস্ত্র ট্রেনিং নেয় পুলিশ দেখতে পায় না? সবাই আমরা জানি যে কান টানলে মাথা আসবে। দক্ষিণ বারাসাতের ঘটনা বলুন, তালদির ঘটনা, খুনের ঘটনা বলুন, আপনি বারুইপুরের খুনের ঘটনা বলুন, বাসন্তীর বলুন, সব জায়গায় যা কিছু ঘটছে আমরা বারবার বলেছি যে এর পিছনে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করা হোক। কিন্তু পুলিশ দুজনকে চারজনকে নাম কাওয়াস্তে জামাই আদর করে গ্রেপ্তার করছে। কিছুদিন পরে দেখা যাচ্ছে যে তাদেরকে মুক্তি দিয়ে দিচ্ছে। ফলে কোনোভাবেই অপরাধীদের দমন করা যাচ্ছে না।
আচ্ছা, এখনো পর্যন্ত শাসক দলের
অপরাধীদের যতক্ষণ দমন করা না যাবে ততদিন এই দৌরাত্ম্য চলবে। আমরা পরিষ্কারভাবে বলে যেতে চাই, মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেবও আছেন, ইমাম সংগঠনের পক্ষ থেকে এসেছেন। এই দৌরাত্ম্য বন্ধ না হলে কিন্তু পশ্চিমবাংলায় মানুষের, মুসলমান সমাজ, সংখ্যালঘু সমাজ, তারা কিন্তু রুখে দাঁড়াবে।
এখনো পর্যন্ত।
এখন আজকের এই নিহত শেখ জামিলের বাড়িতে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব এবং অল ইন্ডিয়া আইম্মা পরিষদের কারি সিদ্দিকুল্লাহ সাহেব এবং দেশ বাঁচাও সামাজিক কমিটির হোসেন গাজী, আমাদের জেলা সম্পাদক এলাহি বক্স অনেক প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন। আমরা তার পরিবারের জন্য সমব্যথী এবং পরিবার তাদের মৃত্যুদণ্ড চায়। যেভাবে ভিডিও ফুটেজ দেখে আমরা দেখলাম যে তাদেরকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যায় না।
ক্যানিং সাব ডিভিশনের মধ্যে তালদিতে যে শেখ জামাল উদ্দিনের পিটিয়ে খুন করার পর পুলিশ এখনো পর্যন্ত সঠিক ভূমিকা নিতে পারেনি। তার সাথে সাথে এই ঘটনা টাটকা আবার বারাসাত, দক্ষিণ বারাসাতে আরেকটা ছেলের পা কাটলো, হাত কাটলো। জয়নগরের বিধায়ক বলছে কোনো কিছু করা যাবে না।
এখানে মিটিং মিছিল করা যাবে না, এটা বাবা কেলে রাজত্ব চলছে না, বাংলায় গুন্ডা রাজ চলবে না। অনেকদিন সহ্য করা হয়েছে, আর সহ্য করা যাবে না। এই বাংলার মানুষ স্বাধীনতার জন্য টন টন রক্ত দিয়েছিল, তবে ইংরেজ ব্রিটিশ এই দেশ ছাড়া হয়েছে। ফলে আজকের কোনো রাজনৈতিক দলের তাবেদারি দলদাস হয়ে থাকতে চায় না। বাংলার মানুষের ঐতিহ্য সারা বিশ্বের মানুষের কাছে আবার যাবে। আমরা মানুষ সর্বশ্রেষ্ঠ, আমাদের মধ্যে বিভাজন করে ধমকে চমকে দিয়ে রক্ষা যাবে না। মানুষের অধিকারের জন্য পাওয়ার জন্য রাস্তা নামতে হবে। মানুষের কুকুরের মতো টেনে টেনে মারবে, একটা মরা মানুষের পায়ে দড়ি বেঁধে টানা যায় না, একটা মানুষের মেরে তার ক্লান্ত করে দেওয়ার পর পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে যাবে, কারেন্টে শর্ট দেবে, পুলিশরা ঘুমাবে আর নেতারা ঘুমাবে, আর ভোটের সময় বাড়ি বাড়ি গিয়ে চটি খাওয়াবে। তার মানেটা কি বুঝে নিতে হবে। তাই আমরা বলতে চাই, আমরা খুব তাড়াতাড়ি আমরা বারুইপুর জেলা পুলিশের ডেপুটেশনতে জানতে চাইবো যে আপনি কি করছেন, জেলা পুলিশ থাকতে এতগুলো ঘটনা ঘটছে কি করে। আমরা তাড়াতাড়ি প্রতিবাদ সভা করে বাংলার প্রত্যেকটা দরে মানুষ, সাধারণ মানুষকে জানাবো। খুব তাড়াতাড়ি সেই সিদ্ধান্তর জায়গায় আসবো। দু একদিনের মধ্যে আবার সাংবাদিকদের আমরা জানিয়ে দেবো কবে সভা হবে, কোথায় কেরমভাবে কী কী কর্মসূচি নিয়েছে। ফলে আমরা পিছুপা হওয়ার মানুষ না। একটি শেষ কথা বলতে চাই, আমাদের মাইনে কে দেয়? আমরা ঘরের খেয়ে বিল্লের মোস্তারি, অর্থাৎ নিজের পকেটের পয়সা খরচা করে খেয়ে যেখানে মানুষ আক্রান্ত, অসুস্থ, প্রাকৃতিক দুর্যোগ, দুর্নীতি, স্বজন পোষণ, তার বাড়ি বাড়ি গিয়ে সেই মানুষের সেবা যদি দিতে পারি। আপনারা সরকারি এমএলএ এমপি মাইনে পান, আপনার পুলিশ মাইনে পায়, জনগণের ট্যাক্সের টাকা যায়। মমতা ব্যানার্জির বাড়ি টাকা ছাপানো মেশিন নেই, নরেন্দ্র মোদীর বাড়ির টাকা ছাপানো মেশিন নেই। এই জনগণের টাকায় আপনাদের খাওয়া পড়া মাইনে হয়। ফলে সেই জনগণের জীবন কুকুরের মতো মরবে, আপনারা নীরব দেখবেন, আমরা আঙুল চুষবো না, এই জিনিস আর হয় না, অনেক হয়েছে। আমরা মানবাধিকার কর্মী হিসেবে বলতে চাই, এই স্বজন পোষণকারী ফাসিস্টবাদ, এই মিথ্যা প্রতিশ্রুতি স্বৈরাচারী নেতাদের বিরুদ্ধে, স্বৈরাচারী পুলিশের বিরুদ্ধে জনগণকে সজাগ হতে হবে। ইংরেজি নয় দেখেছেন, এর মাথাটা নিচে নামিয়ে দিয়ে বলবে ছয়। রহিম করিম হেঁটে যাচ্ছে, দেখাচ্ছে নয়, পেছন দিয়ে শ্যামল দুলাল আসছে, ওই মাথাটা উপরে তুলে দিচ্ছে, বলে কয় নয়, লাগাও ঝগড়া। পাবলিকের এটা বুঝতে হবে যে এরা আমাদের মধ্যে লড়াই লাগিয়ে দেয়। নয় আর ছয় একই জিনিসে দুরকম করা যায়। ফলে পুলিশ আর নেতাদের মধ্যে এখন সেই সেটিং কারবারের জন্য মানুষ তার ইনসাফ পাচ্ছে না, মানুষ তার হক পাচ্ছে না, মানুষ তার ন্যায্য বিচার পাচ্ছে না, তাই দরে বারবার দৌড়াচ্ছে। যেটা দাঁড়িয়ে বাংলার মানুষের সংগঠিত হওয়ার আহ্বান জানাচ্ছে।